জ্যামিতিক সমাণুতার এই দ্বিতীয় পর্বের আলোচনায় আমরা দেখব বিভিন্ন ক্ষেত্রে জ্যামিতিক সমানুতা কখন সম্ভব হবে, কখন হবে না এবং কোন ক্ষেত্রে তার নাম কীরকম হবে। লক্ষ্য করো, প্রথম যে বক্সটি দেখতে পাচ্ছ এখানে একটি যৌগের দুটি সমাণু দেখানো আছে। লক্ষ্য করো, কার্বন কার্বন ডাবল বন্ডে চারটা হাত বের হয়। এই চার হাতে দুই হাতে আছে CH3, বাকি দুই হাতে রয়েছে হাইড্রোজেন। এখানেও দেখো দুই হাতে আছে CH3, but বাকি দুই হাতে আছে হাইড্রোজেন। যখন একই গ্রুপগুলো একই পাশে থাকতেছে তার নাম দিয়ে আমরা সিস, আর যখন উল্টা পাশে থাকে তার নাম হয় ট্রান্স। তো যৌগের নাম লেখার সময় কি লিখতে হয়? এই যৌগটির আসল নাম হচ্ছে বিউটিন 2। তাইলে নর্মাল ইউপ্যাক নাম লেখার সময় আমরা লিখি বিউটিন 2। সিস বোঝানোর জন্য তার নামের আগে লিখে দিই সিস, আর ট্রান্স বোঝানোর জন্য তার নামের আগে লিখতে হবে ট্রান্স। তাই এটাকে মানুষ বলবে ট্রান্স বিউটিন 2, এটাকে বলবে সিস বিউটিন 2। তো এইভাবে জিনিসটা আসে। এখন লক্ষ্য হচ্ছে যে সবসময় কি দুইটা দুইটা করে এরকম জোড়া জোড়া মিলবে? অ্যান্সারটা হচ্ছে না। এই এক্সাম্পলে লক্ষ্য করো, এই ক্ষেত্রে CH3 দুই কম্পাউন্ডে মিলে যায়, কিন্তু এখানে হাইড্রোজেন আর এখানে ক্লোরিন, এখানে হাইড্রোজেন আর এখানে ক্লোরিন, এই পোর্শনগুলো মিলছে না। তাহলে এই ক্ষেত্রে কি জ্যামিতিক সমানুতা সম্ভব? অ্যান্সার হচ্ছে হ্যাঁ, সম্ভব। কিভাবে? লক্ষ্য করো, যেই দুইটা পোর্শন মিলে না ওগুলো নিয়ে আমরা সিম্পলি চিন্তা করব না। যে পোর্শন দুটো মিলে এই ক্ষেত্রে সেই পোর্শন দুটো একই পাশে, তাই এটার নাম হবে সিস। এই ক্ষেত্রে সেই মিলা পোর্শনগুলো অপোজিট সাইডে, তাই এই ক্ষেত্রে তার নাম হবে ট্রান্স। তাই নিয়ম হচ্ছে কোনো ক্ষেত্রে দুটো জোড়া যদি না মিলে সেগুলো নিয়ে চিন্তা করবা না, যে দুটো মিলবে সেইগুলো এক পাশে থাকলে সিস, সেগুলো অপোজিট সাইডে থাকলে নাম হবে ট্রান্স। এইবার আসলে লক্ষ্য করি 3 নম্বর এই বক্সের ক্ষেত্রে। এই ক্ষেত্রে মজার ব্যাপার, এই চারটার একটাও আর একটার সাথে মিলে না, তো চারটা গ্রুপই ডিফারেন্ট। তোমার মনে হতে পারে এই ক্ষেত্রে হয়তো জ্যামিতিক সমানুতাটা সম্ভব না। আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে এই ক্ষেত্রে আসলে জ্যামিতিক সমানুতাটা সম্ভব। কিভাবে সেটা করা হয় লক্ষ্য করো। প্রথমে ডাবল বন্ড বরাবর একটা লম্বা দাগ টানবে, এবার বাম দিক চিন্তা করো, এই বাম দিকের দুইটা গ্রুপের মধ্যে কোনটার আণবিক ভর বেশি, কোনটার ওজনে ভারী। যেমন এটা এখানে ভারী, C2H5 CH3 থেকে ভারী, হাইড্রোজেন আর ক্লোরিনের মধ্যে ক্লোরিনটা ভারী। এই ক্ষেত্রে লক্ষ্য করো বাঁ দিকের মধ্যে এই দুইটার মধ্যে C2H5 ভারী, ডান দিকের মধ্যে ক্লোরিনটা হচ্ছে ভারী। ভারী গ্রুপগুলো একই সাইডে থাকলে নাম হবে সিস, আর অপোজিট থাকলে নাম হবে ট্রান্স। তাই যখন দুইটা দুটা জোড়া মিলবে তখন জোড়া হিসাব করে সিস ট্রান্স করবা, যখন একটা মিলবে আর একটা মিলবে না তখন যেটা মিলবে সেটাকে হিসাব করে সিস ট্রান্স দেখতে হবে। আর যখন একটাও মিলবে না তখন একই কার্বনে যেই দুইটার মধ্যে যেটা ভারী সেই ভারীগুলো এক পাশে থাকলে সিস, ভারীগুলো ডিফারেন্ট সাইডে থাকলে ট্রান্স। এইভাবে সিস ট্রান্স সমানতা করতে হবে। একটা কেস আছে যখন সিস ট্রান্স সমানতা অ্যাকচুয়ালি সম্ভব না, ডাবল বন্ড থাকবে কিন্তু সিস ট্রান্স সমানতা সম্ভব না, সেই কেসটা হচ্ছে এইটা। লক্ষ্য করো, একটা কার্বনে দুইটা হাইড্রোজেন যুক্ত। তো এই সকল ক্ষেত্রে কি হবে, ওই বাকি দুইটা গ্রুপ ডিফারেন্ট হলেও সিস ট্রান্স সমানুতা সম্ভব না। এর কারণ দেখো, তোমার মনে হতে পারে এই দুইটা গ্রুপ এখানে জায়গা ইন্টারচেঞ্জ করেছে, এখানে ক্লোরিন উপরে, এখানে CH3 নিচে। সমস্যাটা কি লক্ষ্য করো, ধরো এটা হচ্ছে একটা প্লেন, এই প্লেনটাকে যদি জাস্ট আপসাইড ডাউন করে দেওয়া হয় তাহলেই এই কম্পাউন্ডের প্লেনটা তৈরি হয়। তার মানে লক্ষ্য করো, এই কম্পাউন্ডটাকে নিয়ে তাকে জাস্ট যদি এইভাবে উল্টে দাও তাহলে এই কম্পাউন্ডটা হয়, এই কম্পাউন্ডটাকে নিয়ে জাস্ট উল্টে দিলে এই কম্পাউন্ডটা হয়। সো বেসিক্যালি এটা আর এটা একই কম্পাউন্ড, এটা একটা আরেকটার কোনো ডিফারেন্ট কম্পাউন্ড না। তাই যখন একই কার্বনের মাঝখানে দুটো হাতে একই গ্রুপ যুক্ত থাকবে সেই সকল ক্ষেত্রে আমাদের সিস ট্রান্স সমানুতাটা সম্ভব নয়। মনে রাখবে, একই কার্বনে দুটো সেম গ্রুপ যুক্ত থাকলে সিস ট্রান্স সমানুতা সম্ভব নয়, বাকি যে কোনো ক্ষেত্রে ডাবল বন্ড থাকলেই সিস ট্রান্স সমানুতা সম্ভব।